হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে আমার নতুন ব্লগে স্বাগত। আশা করি আপনারা আমার ব্লগটি এনজয় করবেন। শাহপরীর দ্বীপ হাজী বশির আহমদ উচ্চ বিদ্যালয়ের দুই হাজার উনিশ এসএসসি শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের উদ্যোগে একটি ইফতার মাহফিলের আয়োজন করা হয়। সেখানে আমিও যেহেতু ওখানকার রেস্টুরেন্ট, আমিও দাওয়াত পেয়ে কক্সবাজার থেকে খুব দ্রুত চলে যাই।
হাই, সবাই কেমন আছেন?
যারা এই ইফতার পার্টিটি আয়োজন করেছে তারা খুব দ্রুত কাজ করছে দেখতে পাচ্ছি। বিশেষ করে জাবেদ আছে এখানে, জাবেদ অসংখ্য দ্রুততার সাথে কাজ করছে, সেখানে আমিও কাজ করছি একসাথে। আশা করছি খুব সুন্দর একটি মোমেন্ট তৈরি হবে। অনেকদিন পর প্রত্যেকটা ফ্রেন্ডকে দেখতে পাবো, সবাই একে একে সবাই চলে আসছে এবং আসার পর প্রত্যেকে কাজের মধ্যে সহযোগিতা করা শুরু করে দিয়েছে। সেই সাথে আমি সুযোগ পেয়ে একটু ফটোগ্রাফি করে নিচ্ছি কয়েকটা। তারপর বাকি যারা আসে নাই তারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চলে আসতেছে। আমাদের অলমোস্ট অর্ধেক কাজ শেষ। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার পড়ে যাচ্ছে, এটার কারণে আমাদের আর একটু কাজ বেড়ে যায়, তারপরে একটু সময় লেগে যায়। এরপরে আলহামদুলিল্লাহ আমরা সব পূর্ণ কাজ গুছিয়ে ফেলি এবং আমাদের অলমোস্ট সব কাজ শেষ হয়ে যায় ইতিমধ্যে। দেন আমাদের শুরু হয়ে যায় বসার পালা।
হাই গাইস, খুব সুন্দর আয়োজন হয়েছে। অসংখ্য ধন্যবাদ জানাই এসএসসি সকল ভাই ব্রাদারের।
তুমি যে নূরের নবী, নিখিলের ধ্যানের ছবি।
শাহপরদ্বীপ হাজী বশির আহমদ উচ্চ বিদ্যালয় এসএসসি দুই হাজার উনিশ কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিলের পূর্ণভাবে ইতিমধ্যে শেষ হয়েছে আলহামদুলিল্লাহ। এর বাইরে যারা আমাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করেছেন তাদেরকে এসএসসি দুই হাজার উনিশের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
আশা করি সবাই ভালো আছেন। যারা এই আমাদের সাথে কষ্ট করে এত সুন্দর আয়োজন করলো, এই আয়োজন উপহার দিবে কল্পনার বাহিরে আমাদের।
সবাইকে অসংখ্য ধন্যবাদ, বিশেষ করে যারা আয়োজন করেছে। যারা বিদেশে আমাদের ফ্রেন্ড সার্কেল আছে তারা আর্থিকভাবে এখানে সহযোগিতা করেছে, আর এখানে যারা আয়োজন করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রত্যেক বছর আমাদের এইরকম একটা আয়োজনের মাধ্যমে আমরা বন্ধুদের মিলন মেলা হয়ে যায়, এর সাথে দেখা হয় না। বিশেষ করে এক একজন এক এক জায়গায় চলে গিয়েছে এসএসসির পর। এই পর্যায়ে এসে একটা ইফতার ইফতার মাহফিলের মাধ্যমে আমরা সবাই একত্রিত হয়ে আমাদের ভালোবাসার বন্ধনটা আমরা সরিয়ে দিয়েছি। এই জন্য যারা আয়োজন করেছে এবং যারা আর্থিকভাবে সহযোগিতা করে যারা আমরা এসেছি তাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।